আজকের ভিডিওটা একেবারেই তাদের জন্য যাদের হৃদয়ে সবুজের জন্য আলাদা করে একটা জায়গা আছে। তাই জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। এখানে আমার ভাইপো মামার বাড়িতে যাবে বলে তৈরি হয়ে গেছে। ও ভাবছে ওকে থুয়ে চলে যাবে, তাই দেখো কত জোরে জোরে হেঁটে ওর বাবার গাড়ির কাছে যাচ্ছে। আজকে বিকেলবেলায় একটা দিদি, কাকিমা আর আমি মিলে গিয়েছিলাম মাঠের দিকে। মাঠের পরিবেশটা দেখো কি অপূর্ব সুন্দর। তোমাদের এরকম সবুজে ঘেরা পরিবেশ কার কার ভালো লাগে কমেন্টে সবাই অবশ্যই জানিও বন্ধুরা। এরপর আমি মাঠের রাস্তা বরাবর সামনের দিকে এগোতে থাকলাম আর উঁচু উঁচু লম্বু গাছগুলো তোমাদের দেখাতে লাগলাম। তারপরেই আমরা চলে গেলাম একটা জ্যাঠামশাই পাট চাষ করেছে সেই ক্ষেতের সামনে। আমাদের এখানকার পাট গাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এরপরেই আমরা চলে গেলাম একদম নদীর ধারে, কেননা আমরা গিয়েছিলাম কলমি শাক তুলতে। সাধারণভাবে নদীতে যে কলমি শাকগুলো হয়ে থাকে সেই কলমি শাকগুলোর কিন্তু একটা আলাদাই স্বাদ হয়ে থাকে বন্ধুরা। এবারে আমি যে জিনিসটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, এটা কিন্তু কোনো ফুটবল খেলার মাঠ না, এটাই কিন্তু আমাদের সেই ইছামতি নদী। কেমন লাগলো কমেন্টে সবাই অবশ্যই জানিও।